Hello friends, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে লোকসভা ভোট দু হাজার চব্বিশের ভোটকর্মীরা কত টাকা করে পাবেন, নোটিফিকেশন প্রকাশ করলো রাজ্যের পক্ষ থেকে। পশ্চিমবঙ্গের ভোটকর্মীরা কত টাকা করে পাবেন রাজ্যের ইলেকশন ব্রাঞ্চ থেকে নোটিফিকেশন প্রকাশ করে জানিয়ে দেওয়া হলো। তার পাশাপাশি আমরা জেনে নেব রিজার্ভ পোলিং পার্সন যারা থাকবেন তারা কত টাকা করে পাবেন এবং অন্যান্য সমস্ত পোলিং পার্সন যারা রয়েছেন তারা কে কত টাকা পাবেন সমস্ত বিস্তারিত অ্যানালাইসিস করবো এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা যেটা দেখতে পাচ্ছি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে হোম অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট থেকে ইলেকশন ব্রাঞ্চের পক্ষ থেকে যে নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে, দেখুন আজ এক চার দু হাজার চব্বিশ তারিখে নোটিফিকেশনটি গতকালকে ডেটে রয়েছে। তো নোটিফিকেশনটা আজকে প্রকাশ্যে এসেছে। তো এই নোটিফিকেশনটি কোথা থেকে করা হয়েছে? ফ্রম ডেপুটি চিফ ইলেকট্রাল অফিসারের পক্ষ থেকে করা হয়েছে। কাকে করা হয়েছে? রাজ্যের ট্রেজারি যে বিল্ডিং রয়েছে সেখানে করা হয়েছে। তো যেটা বলা হয়েছে general election to house of people দু হাজার চব্বিশের ইলেকশন অ্যালায়েন্স যেটা করা হয়েছে সেটা পরপর আমরা চার্টটা দেখে নেব। তো রাজ্যের পক্ষ থেকে অর্থাৎ পশ্চিমবঙ্গের ভোট কর্মীরা যে টাকা পাবেন, অর্থাৎ ফার্স্ট ডেতে প্রিসাইডিং অফিসার, প্রথম যে কালামটা রয়েছে প্রিসাইডিং অফিসারের কালাম, তো প্রথম ডে ট্রেনিং এর জন্য তিনি সাড়ে তিনশো টাকা করে পাচ্ছেন, সেকেন্ড ডে ট্রেনিং এর জন্য সাড়ে তিনশো টাকা, থার্ড ডে ট্রেনিং এর জন্য সাড়ে তিনশো টাকা এবং পি মাইনাস ওয়ান ডেতে তিনি সাড়ে তিনশো টাকা পাবেন এবং পোল ডেতে তিনি সাড়ে তিনশো টাকা পাবেন। অর্থাৎ তিনি টোটাল পাঁচ দিনে সাড়ে তিনশো টাকা করে পাচ্ছেন। অন্যদিকে ফার্স্ট পোলিং অফিসার তিনি পাঁচ দিনের ট্রেনিং এর জন্য ট্রেনিং এবং আপনার পোল ডে সেদিন আড়াইশো টাকা করে পাচ্ছেন। প্রথম training, second training, third training এর জন্য আড়াইশো টাকা করে পাচ্ছেন এবং পি মাইনাস ওয়ান ডেতে আড়াইশো টাকা এবং পোল ডেতে আড়াইশো টাকা পাবেন। এবং থার্ড পোলিং এবং সেকেন্ড পোলিং এই দুজন পোলিং অফিসারও ঠিক একই রকম ভাবে দুটো ট্রেনিং এর জন্য আড়াইশো টাকা করে পাবেন, কিন্তু তার থার্ড ট্রেনিং যেহেতু নেই তাই তিনি থার্ড ট্রেনিং এর কোনো টাকা পাবেন না। পি মাইনাস ওয়ান ডেতে তিনি আড়াইশো টাকা পাবেন এবং পোল ডেতে তিনি আড়াইশো টাকা পাবেন। প্রত্যেক পোলিং পার্সন টোটাল কত টাকা করে পাবেন সে বিষয়টা আমরা দেখে নেব। তার আগে নোটিফিকেশনে আরো অন্যান্য অ্যালাউন্সগুলো যেগুলো উল্লেখ করা হয়েছে সেগুলো আমরা একবার দেখে নেব। তো দু নম্বর প্যারাগ্রাফে যেটা বলা হচ্ছে যে প্রত্যেক পোলিং পার্টির জন্য অর্থাৎ প্রত্যেক পোলিং স্টেশনের জন্য তিনশো টাকা করে কন্টিনজেন্ট এক্সপেন্ডিচার হিসেবে তিনশো টাকা নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ আনুষঙ্গিক খরচের জন্য তিনশো টাকা করে বরাদ্দ করা হয়েছে। এই তিনশো টাকা পিআরওর অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তার পাশাপাশি তিন নম্বর যেটাতে বলা হয়েছে the presiding officer who will be engage on poll day, poll ডেতে যে প্রিসাইডিং অফিসার ডিউটিতে থাকবেন তাকে এডিশনালি ভাবে পঞ্চাশ টাকা পেমেন্ট করা হবে। মোবাইল রিচার্জ করার জন্য পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা এই মোবাইল রিচার্জের জন্য কিন্তু নির্ধারণ করা হয়েছে। চার নম্বর প্যারাগ্রাফে যেটা বলা হয়েছে রিজার্ভ যে সমস্ত পোলিং পার্সন হবেন তারা কত টাকা করে পাবেন, তারা যে তাদের যে ট্রেনিং করানো হয় সেই ট্রেনিং এর বাবদ তিনি কিন্তু টাকা পাবেন। অর্থাৎ দুটো ট্রেনিং হলে সেই ট্রেনিং এর বাবদ যে নির্ধারিত ডের যে টাকা বরাদ্দ করা হয়েছে সেই ট্রেনিং এর জন্য টাকা পাবেন এবং আপনারা লাঞ্চ বাবদ টাকা পাবেন। তার পাশাপাশি যে গুরুত্বপূর্ণ একটি কথা এখানে উল্লেখ করা রয়েছে, a member to reserve polling personnel who has been make night halt পি মাইনাস ওয়ান ডেতে shall be paid election charge for মাত্র দেড়শো টাকা। অর্থাৎ আপনি যেদিন ভোট করাতে যাবেন পি মাইনাস ওয়ান ডেতে সকাল থেকে রিপোর্টিং করে আপনি যদি সেদিনের নাইট স্টে করেন তাহলে আপনাকে দেওয়া হবে দেড়শো টাকা। তবে এখানে একটা টুইস্ট রয়েছে, সেটা হচ্ছে এই দেড়শো টাকা আপনি তখনই পাবেন যখন পোল ডেতে আপনি প্রায় সেখানে বিকেল হয়ে যাবে, অর্থাৎ প্রায় তিনটের পরে গিয়ে এই টাকাটা পাবেন। তার আগে আপনি নাইট স্টে করলেও সকালে গিয়েই কিন্তু আপনি টাকাটা পাবেন না। তো এক্ষেত্রে অ্যামাউন্টের পরিমাণটা যথেষ্টই কম। তবে পোল ডের জন্য তিনি কিন্তু আলাদাভাবে পৃথকভাবে অন্য কোনো টাকা আর পাচ্ছেন না, শুধুমাত্র মাত্র দেড়শো টাকা পাবেন। যে সমস্ত রিজার্ভ পোলিং পার্সন থাকবেন তারা শুধুমাত্র দেড়শো টাকা পাবেন। তো রিজার্ভ পোলিং পার্সনদের টোটাল হিসেবটা আমি একবার দেখাবো আপনাদের। পাঁচ নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে আপনি কত টাকা করে লাঞ্চ পাবেন, যেটা বলা হচ্ছে একশো সত্তর টাকা করে per head on poll day. এখানে কিন্তু শুধুমাত্র পোল ডের কথা উল্লেখ করা রয়েছে, একশো সত্তর টাকা করে লাঞ্চ বাবদ বরাদ্দ করা হয়েছে। এখানে কিন্তু কোনো রকম ট্রেনিং ডেতে যে একশো সত্তর টাকা করে দেওয়া হবে সে কথাটা এখানে উল্লেখ করা নেই। তবে যেটুকু শোনা যাচ্ছে ট্রেনিং ডেতে অর্থাৎ টোটাল ট্রেনিং এবং ডিউটি করবেন যেগুলো ডেটগুলোতে প্রত্যেক দিনই আপনি একশো সত্তর টাকা করে লাঞ্চ বাবদ পাবেন। তার পাশাপাশি যেদিন পোল ডে তার পরের দিনও অনেক পোলিং স্টেশন থেকে ফিরতে হয়, সেক্ষেত্রে তারা প্রত্যেক পোলিং পার্সন দেড়শো টাকা করে এক্সট্রা পাবেন। সাত নম্বরে যেটা বলা হয়েছে মাস্টার ট্রেনার যারা রয়েছেন না, ডিও আরও যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছেন তারা সাড়ে তিনশো টাকা করে পার হেড পার ডে পাবেন ইচ ট্রেনিং, অর্থাৎ প্রতিদিনের ট্রেনিংয়ে তারা সাড়ে তিনশো টাকা করে পাবেন। তবে একটা জিনিস বলা রয়েছে, তারা টোটাল এই ইলেকশন জেনারেল ইলেকশন ডিউটিতে তারা টোটাল হাজার টাকার বেশি তারা ডিউটি করতে পারবেন না। তারপর যে সমস্ত আদার দ্যান সেক্টর অফিসাররা রয়েছেন তারা পার ডে দুশো টাকা করে পাবেন এবং তাদের জন্য একশো সত্তর টাকা করে লাঞ্চ বরাদ্দ থাকবে। ন নম্বরে ডিসিআরসিতে যারা থাকবেন, ট্রেনিং সেন্টারে যারা থাকবেন, সেক্টর অফিসারের সঙ্গে যারা থাকবেন তারা তাদের ট্রেনিং এর জন্য ফার্স্ট ডেতে দুশো টাকা, সেকেন্ড ডেতে দুশো টাকা, প্রত্যেক দিনই কিন্তু দুশো টাকা করে বরাদ্দ হয়েছে। থার্ড ডেতে দুশো টাকা, পি মাইনাস ওয়ান ডেতে দুশো টাকা, রিসিভিং ডেতে দুশো টাকা। তো তাদের ক্ষেত্রেও একশো সত্তর টাকা করে লাঞ্চ বরাদ্দ করার আছে। এবার আমরা দেখে নেব কোন পোলিং পার্সন টোটাল কত টাকা করে হাতে পাবেন। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভোট প্রত্যেক ভোট কর্মীরা এখানে প্রিসাইডিং অফিসারদের আমরা প্রথমে দেখে নেব। তো প্রিসাইডিং অফিসার হিসেবে প্রথম তাকে ট্রেনিং তিন দিন থাকবে, তিন দিনের ট্রেনিং এ সাড়ে তিনশো টাকা করে হাজার পঞ্চাশ টাকা পাবেন। ডিউটি দুদিন রয়েছে ডিউটি, সেখানে সাড়ে তিনশো টাকা করে সাতশো টাকা পাবেন। লাঞ্চ বাবদ পাঁচ দিনের লাঞ্চ, অর্থাৎ তিন দিন ট্রেনিং এবং দুদিনের ডিউটি, এই পাঁচ দিন মিলিয়ে লাঞ্চ পাঁচ দিন রয়েছে একশো সত্তর টাকা করে হলে আটশো পঞ্চাশ টাকা হয়। সেক্ষেত্রে তিনি টোটাল ছাব্বিশশো টাকা পাবেন। তবে কন্টিনজেন্সির জন্য তিনি তিনশো টাকা পাবেন এবং মোবাইল চার্জের জন্য তিনি পঞ্চাশ টাকা পাচ্ছেন। এই হিসেবে তার অ্যাকাউন্টে টোটাল ঢুকবে উনত্রিশশো পঞ্চাশ টাকা। ফার্স্ট পোলিং অফিসারের ক্ষেত্রে ট্রেনিং তিন দিন করবেন, তিনি আড়াইশো টাকা করে তিন দিন হলে তাকে সাড়ে সাতশো টাকা হচ্ছে ট্রেনিং বাবদ। ডিউটি দুদিন করবেন সাড়াইশো টাকা করে পাঁচশো টাকা হচ্ছে এবং লাঞ্চ তিন দিন, দুদিনের দুদিনের ডিউটি এবং তিন দিনের ট্রেনিং বাবদ পাঁচ দিনের লাঞ্চ পাবেন একশো সত্তর টাকা করে, সেই হিসেবে আটশো পঞ্চাশ টাকা পাবেন। সেই সেই হিসেবে ফার্স্ট পোলিং পার্সন তিনি মোট পাবেন একুশশো টাকা। সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসার একই তাদের রেমুনারেশন রয়েছে। তো ট্রেনিং দুদিনের জন্য তিনি আড়াইশো টাকা করে পাবেন, পাঁচশো টাকা হচ্ছে এবং ডিউটি দুদিনের জন্য তিনি পাবেন আড়াইশো টাকা করে পাঁচশো টাকা হচ্ছে, এই হাজার টাকা হচ্ছে। এবং চার দিনের লাঞ্চ, দুদিনের ট্রেনিং এবং দুদিনের ডিউটি, এই চার দিনের লাঞ্চ একশো সত্তর টাকা করে হলে ছশো আশি টাকা পাবেন, অর্থাৎ সেকেন্ড ট্রেনিং, এই সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিং অফিসার তারা টোটাল পাবেন ষোলোশো আশি টাকা করে। এবার আমরা দেখে নেব প্রত্যেক প্রত্যেক পোলিং পার্সন যারা রিজার্ভ থাকবেন তারা কত টাকা করে পাবেন। তো যিনি প্রিসাইডিং অফিসার হবেন, রিজার্ভ থাকবেন, তিনি কত টাকা পাবেন? দেখুন, ট্রেনিং বাবদ তিনি তিন দিনের টাকা পাবেন সাড়ে তিনশো টাকা করে হাজার পঞ্চাশ টাকা, এবং তিন দিনের লাঞ্চ বাবদ পাবেন একশো সত্তর টাকা করে পাঁচশো দশ টাকা। এবং যেদিন পি মাইনাস ওয়ান ডে, যেদিন আপনি রিপোর্ট করবেন মেটেরিয়ালস কালেক্ট করার দিন, সেই দিন যদি আপনি নাইট স্টে করেন তাহলে আপনি একশো পঞ্চাশ টাকা পাবেন। পরের দিনের জন্য কোনো টাকা বরাদ্দ করা নেই। তবে আপনি যদি ডিউটিতে যান তাহলে তাহলে আপনি ফুল টাকাটা পেয়ে যাবেন, যেমন আমরা এর আগে প্রিসাইডিং অফিসারের টোটাল টাকাটা দেখেছিলাম। তো এই হিসাবে রিজার্ভ পোলিং পার্সন যিনি প্রিসাইডিং থাকবেন তিনি টোটাল সতেরোশো দশ টাকা পাবেন। এবার যদি তিনি নাইট স্টে না করেন তাহলে এই দেড়শো টাকা বাদ দিয়ে বাকি টাকাটা আপনি অ্যাকাউন্টে পেয়ে যাবেন। রিজার্ভ ফার্স্ট পোলিং অফিসার তিনি কত টাকা পাবেন? তিন দিন ট্রেনিং করবেন, আড়াইশো টাকা করে সাড়ে সাতশো টাকা পাচ্ছেন। তিন দিনের লাঞ্চ বাবদ একশো সত্তর টাকা করে পাঁচশো দশ টাকা পাবেন। অর্থাৎ এবং পি মাইনাস ওয়ান ডেতে যদি যদি নাইট স্টে করেন তাহলে দেড়শো টাকা পাবেন। এই হিসেবে তিনি টোটাল পাবেন চোদ্দোশো দশ টাকা। অর্থাৎ ফার্স্ট পোলিং অফিসার তিনি টোটাল পাবেন চোদ্দোশো দশ টাকা। Reserve polling person, second polling এবং থার্ড পোলিং পার্সন তিনি কত টাকা পাবেন, তারা কত টাকা পাবেন? ট্রেনিং জন্য দুদিন ট্রেনিং বাবদ আড়াইশো টাকা করে পাঁচশো টাকা পাবেন। লাঞ্চ, দুদিনের লাঞ্চ বাবদ একশো সত্তর টাকা করে তিনশো চল্লিশ টাকা করে পাচ্ছেন। এবং তিনি যদি মেটেরিয়ালস কালেক্ট করার দিনে যদি নাইট স্টে করেন তাহলে তিনি দেড়শো টাকা পাবেন মাত্র, পরের দিন কোনো টাকা পাবেন না। এই হিসাবে তিনি টোটাল নশো নব্বই টাকা পাবেন। অর্থাৎ সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিং অফিসার তারা যদি রিজার্ভ থাকেন তাহলে তিনি নশো নব্বই টাকা পাবেন। এবার তিনি যদি নাইট স্টে না করেন সেক্ষেত্রে এই দেড়শো টাকা মাইনাস করে বাকি টাকাটা আপনি আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে এই দেড়শো টাকা নিতে গেলে আপনাকে পরের দিন অর্থাৎ পোল ডেতে প্রায় তিনটে চারটে পর্যন্ত ওয়েট করতে হবে, তারপর গিয়ে কিন্তু আপনি এই দেড়শো টাকা পাবেন। তো এই মুহূর্তের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। চ্যানেলটি তো নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।